আরে এত সুন্দর মাল কার মাল যাচ্ছে? এ কাসাই, এই গাড়ি থাম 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 থাম।
কি হয়েছে?
এত সুন্দর মালটা কার দেখ দিনি।
কই কই? আরে তাই তো যে, এই রাস্তা দিয়ে এত সুন্দর মাল কেড়া যাচ্ছে নাকি?
আমি কথা বলছি যেখানে সেখানে তুই কথা বলিস কেন তার উপরে?
না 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 না, নেতা ভুলে গেছে, নেতা ভুলে গেছে, আমার ভুলে।
থাম, চল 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 দেখতে হবে, চল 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 চল, ঠিকই চল, ঠিকই চল, দেখতে হবে।
হ্যাঁ।
আরে মাল গো, ওয়াও, নতুন নেতা হই এই মালই আমার ফটোতে হবে। চল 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 চল। ওয়াও, এই রাখ রাখ মোখলেস, রাখ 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 রাখ, গাড়ি রাখ, গাড়ি গাড়ি রাখ, গাড়ি রাখ, গাড়ি রাখ।
আপনারা কে?
এই তুমি মোখলেসের স্ত্রী না?
হ্যাঁ, তে আপনারা কে?
ওয়াও, জন কার্টিস বেলি দেখলাম মোখলেসের এত সুন্দর স্ত্রী। আর আমি তো এলাকার নতুন নেতা, ওদিকে তো ওপর লাইন সব তো আমার হাতের মুঠোই। এখন এই মোখলেসের বউ আমার যে করে হোক ফোটাতে হবে। এখন কি করি? এখন শোনেন ভাবি, হ্যাঁ শোনেন ভাবি, আপনার স্বামী ও তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ কাম করি, আপনার তো ভরপুর খুব ভালোভাবে দিতে পারে না, মেকআপ সদা তো ভালোভাবে কিনে দিতে পারে না।
বলবেন বলেন, আমি একটু ব্যস্ত আছি।
তা আমি তো নতুন নেতা হয়েছি, ওপর লাইনই সব আমার হাতের মুঠোই। আর বাজারে যে দোকানে যাবেন আমার নাম বললি 30% ডিসকাউন্ট আপনার দেবেই। এখন ওই আপনার ওর সাথে আর থাকার দরকার নেই। শোনেন, আমার সাথে গেলি আমি মোটামুটি আপনার ভরপোষণ দিয়ে খুব সুন্দর করে আমার বড় বিল্ডিং আছে, আপনি রাজার রানী হয়ে থাকবেন, ঠিক আছে?
তা চলেন।
হ্যাঁ তো চলেন, আপনার নিয়ে আমি যাই, সেইভাবে একটু ই করি। আর
কি নেতা, মহিলাক দেখি পাম্পটে মারতিস দেখো, পকেটে থাকে না টাকা, নেতার কোনো নি কোনো বেলায় কোনো জোর, আবার নেতা মারাচ্ছে। যাই হোক, আমার তো দু পয়সা দেয়।
হ্যাঁ এক কাজ বললি,
না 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 নেতা, আমি কিছু বলিনি নেতা।
শোন, তুই ওই উপজেলার থেকে ওই সভাপতি আসবে, ওদের একটু ভালো করে ক্লাবের ভিতরে আপ্যায়ন করিস।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমি বুঝতে পারলি একটু ওই যাবো, তুই লাভ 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 গাড়িতে লাভ লাভ লাভ
নেতা, এইটা কিন্তু দুর্নীতি হয়ে গেল নেতা।
না লাভ আগে লাভ দিন, তারপরে কথা বলি। লাভ যা যা যা
আপনি আপনি ওই সুন্দরী মাই দিকে আমার এইভাবে তাড়াই দেওয়াটা কিন্তু আপনার উচিত হচ্ছে না নেতা।
যা যা যা, পরে কথা বলিস তুই যা। আরে বাড়ি গিয়ে যাই ওই খাবারগুলো দেখি।
শালা নেতা, দু পয়সার জন্য আমি তোর পাশে থাকি বলি তুই খুব ইয়ে করছিস, তোর পাশে জীবনে আর আসবো না দেখছি।
ওঠেন ভাবি, ওঠেন ভাবি, ওঠেন ভাবি। আর একটু শক্ত করে সেভাবে জোড়াইটাই বইছেন, বুঝতে পেরেছেন? নতুন নেতা হয়েছি তো, গায়ের গরম টাকার গরম, আর সব তো আমার হাতের মুঠোই। এই বাজারের পথে যাবা না, কেউ দেখিও কিছু বলবে না নে, সবাই স্যালুট করবে না। তো বসেন, ধরি বসেন, যাই মাঠে যাই গোপালপুর।
সেই সকাল থেকে ধান বানতে আসি বানতে আসি, বউটার বললাম একটু পানি নিয়ে আসিস, তাও এখনে আসার সময় হলো না। কি যে করি।
এই আকাশ আকাশ, রাখ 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 রাখ, ওই মোখলেস না ও ধান মানতিছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ হ্যাঁ, যে ও তো মোগলেস যে নিতা, ও তো মোগলেস।
শিগগি যা শিগগি যা। হ্যাঁ মোখলেস তো আমিও দেখতেছি, আমি কি 200 কি দেখি না 400 কি দেখতেছি, মোখলেসই তো। তুই যা, যাই মোখলেস দেখি আন, ওই উপজেলায় মিটিং আছে, আমার ওই সভাপতি স্যার, জেলা সভাপতি স্যার ফোন দিয়েছে, 100 গাড়ি দেওয়া লাগবে, ঠিক আছে?
হ্যাঁ
50টা গাড়ি বুক হয়েছে, আর 50টা গাড়ি কিন্তু দেওয়া লাগবে।
হ্যাঁ,
শিগগির দেখি আন, শিগগির দেখি আন, যা যা যা, লাভ লাভ লাভ, শিগগির লাভ লাভ।
তাহলে মোগলেসের যাই আমি কি বলবো নিতা?
মোখলেস যাই বল যে এলাকার বড় নেতা লুকমান নেতা তোমার ইনভাইট করেছে, আজকে সমস্ত কাজ কাম সব বন্ধ, উপজেলায় যেতে হবে মিটিং, শিগগির ডাক শিগগির ডাক, খুব যা, দৌড় দে দৌড় দে দৌড় দে যা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে নিতা, আমি যাচ্ছি।
আমি পারি না আর পারি না, কি করে আর সইব না।
ও মোগলেস ভাই, মোগলেস ভাই,
কে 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 কি
আমি আকাশ বলছিলাম। তুই এ জায়গায় রোদি এই ধান টান বানতেছি, তোর কি খবর বাট কিছু জানা আছে?
কি হয়েছে? না না,
ওই লোকমান নতুন নেতা হয়েছে, এখন লোকমান তোর জরুরি তলব করেছে, কালি কালীগঞ্জে মিটিং আছে, ওই মিটিং এ 100 গাড়ি ভাড়া করে যেতে হবে মানুষজন নিয়ে।
ওরে ওইসব নেতা ফেতা আমি তো চিনি নি।
তুই লোকমান নেতা চিনিস নে কেন?
না না না।
ওই বাজারে ওই আড়তে মাছ আড়তে ওই মাছ বিচার জবেদ আলীর পাশে যে লোকমান মাছ বিক্রি করতু, তুই চিনিস নে?
ও সেই মাছ বিক্রি করে ও আবার নেতা হয়েছে?
হ্যাঁ, নতুন নেতা হয়েছে, ও হয়েছে কালকের আগের দিন সকালবেলা, আর কালকে বিকালবেলা মিটিং আছে কালীগঞ্জে, এখন তো যেতে হবে বলো।
কবে কবে? তাই তো আমার আগে বলতে হয় না এসব যে ওইটি নেতা হয়েছে।
হ্যাঁ, এটা তুই খবরদার, কালকে বিকাল 3টের সময় মিটিং আছে, তুই 2টোর সময় লোকমান নেতার বাড়ি হাজির হোস, খবরদার,
হ্যাঁ হ্যাঁ, যা আমি দুটোর সময় লোকমান নেতার বাড়ি হাজির হব।
ঠিক আছে? তা ঠিক আছে, তুই ঠান্ডা মাথায় কাজ কাম কর, আর আমি সময় মতো তোর খুঁজে নিয়ে আস।
আচ্ছা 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 আচ্ছা। নেতা মারে আইছে, কোন নেতা নতুন নতুন নেতা আইছে, কোনো কাজে লাগে না কিছু না, এইসব নেতা। ও আক্কা যাইছে আমার বাপের বাপ বয়সী লোক, আমি আমার তুই দামারি করতেছে, এত বড় কথা। আর কি নেতার পিছনে থাকে, ভবহরি সব নেতা সাজিছে, কাজ পায় না।
না এই আকাশের পাঠালাম আমি মোখলেসের কাছে, এত দেরি করতিস কি? আমার তো সময় খুব শর্ট, সময় তো খুব শর্ট হয়ে গেছে, 1 ঘন্টা টাইম আছে, এখন 1 ঘন্টার খোলে উপজেলায় যাই, এই গাড়ি সব বুক করে আমার নিয়ে যাওয়া লাগবে, আবার না হলে উপজেলার থেকে ওই জেলার থেকে সভাপতি খুব চাপ দেবে না। তা দেখি দিন আমার ওই মালয়েশিয়ায় যে সোর্স আছে ওরাই থেকে তো আমার এই সভাপতি বানাইছে, উপজেলা সভাপতি। তা দেখি তোরা ফোন করে দেখি দেখিন। হ্যালো, হ্যাঁ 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 বস, বস জি বস জি বস, হ্যাঁ হ্যাঁ, লাপান পলু তুজু কামে তুজু কুলু তুজ 150 9. কি বলেন আপনি? মালয়েশিয়ায় থাকেন, মালয়েশিয়ান ভাষা বোঝেন না? আচ্ছা বাংলায় বলতে শোনেন, ওই আপনি যথাযথ টাইমে ওই ফ্লাইটে আসি ওই কালীগঞ্জ উপজেলার মাঠে আসি আপনি ওই ই করেন, ওখানে থামেন, ওখানে কিন্তু মিটিং আছে, আমি কিন্তু প্রথম বক্তব্য রাখবো, ঠিক আছে?
এ কি বললো, লাফাং তুজু লাফাং তুজু তুজুলালা ফেলনা কি বললো, আমার দাঁত মুখ সব তো ছাড়াই যাচ্ছে। এই নেতা, এ নেতা, নেতা, আমি ওই মোগলাদের বলিয়া আছি, তা ওই আসার মুহূর্তে আপনি কার যেন ফোনে লাফাং তুজু লাফাং তুজু তুজুলাদা ফেলনা কি তো বুঝতে পারলাম না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসব বলবি কি গো? তুই তো নেতা হয়েছিস, তুই নেতার উপরে কথা বলিস কি? এসব বলতে গেলি আমার সাথে 120 বছর তো থাকা লাগবে, অভিজ্ঞতা করা লাগবে, বুঝতে পারছিস?
ওরে আল্লাহ রে, কি বললু, দাঁত মুখ সব ছাড়াই যাওয়ার মতন হয়ে আমার এখন কি করা যায়।
থাম, ঠান্ডা হ। এই একা থাম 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 থাম।
হ্যাঁ
এই দেখ, তামিলনাড়ুতে আমার ওই সেক্রেটারি ফোন দিয়েছে, পিএস।
ওরে আল্লাহ, আবার তামিলনাড়ুতে নাকি সেক্রেটারি পিএস ফোন দিয়েছে, ওটা বলবেন এবার জানিনি, আমার দাঁত মুখ ছড়াই গেছে, এবার মানে মাথা চুলকোটা উঠে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, कुछ नहीं सर, कुछ नहीं, कुछ नहीं प्यार होता है उसने मालूम पड़ेगा, हर एक के जिंदगी कुछ नहीं, या मासू या मासू। হ্যাঁ হ্যাঁ, come back come back, okay okay. শোন এ মোখলেস, ওই উপজেলায় যাস, যাই ওই মোখলেসের সাথে করে নিয়ে বালিনা বাজারতে ইজি বাইক যা আছে আমার নাম করি নিয়ে যাবি, আর কারোর বাকির খাতায় ওই টাকা বিল লিখে রাখতে বলবি, বুঝছিস? নিয়ে তুই সেভাবে যাই গুছাই আয়, আমি এক হোন্ডা নিয়ে আমি দ্রুত চলে আসতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আর সামনে মাসে জেকশন নিবানে, ও দেবেরও কিন্তু তো থাকা লাগবে, বুঝতে পারছিস?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আর এটা তো দিয়ে দিবানে। যা যা যা, দ্রুত যা, দ্রুত দ্রুত।
আরে শালা, এটা নাকি আমার দিয়ে দেবে, কি মজা। কিন্তু এবার যে কি ভাষা বললো আমার মাথার উপর দিয়ে গেল। তো যাই হোক, আমি সিএনজি করে ভাড়া করি আসি।
না, সময়ের মূল্য এত দাম, আগে বাজারে জবেদালি করে খাল মাছ বেচতাম, তার সময় মরে কাটতো না। আরে কি অবস্থা, এই নেতাগিরি করি তো আসলে, আর নেতাগিরি করাটাই ভালো, কারণ আমি তো মাল পানি কামাচ্ছি তো ভালোই। যাই হোক, যাই উপজেলায় যাই।
শালা এই লোকমান নতুন মিতা হুই আমাকে আর বালতিও গন্দি নিতিস না, তুই কি জ্বালায় পড়িসি মগলেস, শুধু খাটি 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 আর পারতিস না। আমার বাড়িতে বলি নিয়ালো যে আক্কাস, তোর আমি মাসে 20,000 করে টাকা দিবা নে, আমার এখনো পর্যন্ত 200 টাকা দিয়েছে, ওর সাথে 5 দিন আমি ঘুরতেছি, মানি নেওয়া যায়। যদি কোনো জায়গায় চাও খেতে হয় তা আমার গাড়িতে টাকা দেয়, ওর চা খাওয়াইতে, কেন ওর গাড়ির টাকা থাকে না?
ওই সব নেতার পিছনে কেউ ঘরে টাকা দেয় না, পয়সা দেয় না, কি প্রয়োজনে ঘুরবে?
তাই বল দিনি। হ্যাঁ
টাকা দিলি তো একটু ঘোরা যায়, আর এ তো টাকাই দেয় না শুনেছি। কে নেতা এ?
সিএনজি ভাড়া করতে বলিছে, সিএনজি ভাড়া করতে বলিছে, এখন ওই সিএনজি মনে করো যে আমার আবার ভাড়া করতে হবে, ওই টাকা কি আমার গাড়িতে দেওয়া লাগবে? শোন, মিটিং হোক আর যা হোক, আমরা কিন্তু যাবো না।
না সে ঠিক আছে, টাকা কিভাবে নেওয়া যাবে সেই ব্যবস্থা করতে হবে, খালি তো নেতাগিরি করে টাকা কামাই গেল,
তাহলে তো পুলিশ কুড়ায় লাগবে, শালা নেতা তুই চুলিয়ায়, তোর আমি কি করবো।
সব তো নিজের পকেটে ঢুকাই দিতেছে, তা আমাকে কি করবে?
হ্যাঁ শালা আর ঠান্ডা, নেতা সামনে সামনে পড়ে গেলে ঝামেলাই যাবে না।
আমরা তো ওর পিএস। আচ্ছা আচ্ছা, বুঝেছি।
আরে গাড়ির তেল ফুরিয়ে গেল, উপজেলায় যাওয়া লাগবে এক্ষুনি। গাড়ির তেল ফুরিয়ে গেল। আমার আকাশের বললাম তেল ভরি রাখিস, তা তেল ভরলো না, ওর কাছে টাকা পয়সা সব দিলাম। কি করি?
নেতা।
এই এই আকাশ, হাই হাই, তোকে দুজনে না বললাম মোখলেশ ভাই নিয়ে তুই শিগগির উপজেলায় যাবি, বাজারে সব ওই ইজি বাইকটা সব ভাড়া করা, তার উপজেলায় যাইস নি তোরা?
হ্যাঁ কিম্মায় যাবো বলেন দিন নেতা, এই আপনার পেছনে ঘুরতে ঘুরতে আমার বাড়ি যেটুকু তেল ছিল সব ফুরিয়ে গেছে। দেখেন এখন পকেট এই ফাঁকা। আপনি আমার বললেন মাসে 20,000 করে টাকা দেবেন, আমি 5 দিন ঘুরতে 200 টাকা দিছেন। আপনার মোটর সাইকেলের তেল আমার কিনতে হয়, চার দোকানের বিল আমার দিতে হয়। ওই যখন ইজি বাইক ঠিক করতে পাঠাইছেন, ওই 50 টাকা আপনি ঠিক করেছেন, 50 টাকার ভাড়া তো আমার দিতে হবে, আমি যেতে পারবো না। এই মোবাইলের সাথে আমি কি বসে গল্প করতে
শোন ওই
ওরে আমারও বলিছে টাকা দেবে, আমার গাড়ি তো টাকা নেই, তা আমি যাবো কিভাবে এই নেতার পিছনে?
শোনেন, এই মোখলেশ তুই বয়, এই আকাশ শোন, আমি যখন ওই উপজেলাতে মেন ভাবে বড় পদ পাবো, যখন আমি সামনে এমপি নির্বাচন করবো, তখন তোকে তো ভরেই দেবো, ভরেই দেবো। তা তোরা সেইটুকু সময় যদি আমার না দিস, তার আগেই যদি কেনি অ্যাঙ্গেল মারি গুঁতো মারিস তাহলে হবি না। আরে মোটরসাইকেল তেল ভরিস নি কেন? হাফ লিটার তেল ভর্তি বললাম, ভরিস নি?
কি এক জ্বালা, বলে কিনা ভরিয়ে দেবো ভরিয়ে দেবো। ওই রাস্তার ওই পাশে আগের দিন এটা ওই মোগলেসের বোর্ড দিকে তো, এই মোগলেসের সাথে সে কথা বলা হয়নি যে তোর বোর্ড নে, ওই আমার ওই নেতা লুকমান নেতা নতুন নেতা হয়েছে,
এই নেতা, নেতা কি বললো রে? ভরি দেবে সে আবার কি?
ভরিয়ে তোমার দেশে বাড়ি আল্লাহ, তুমি বুঝতে পারছিস না।
হ্যাঁ ওই হাই, কি উপায় কি?
এখন যাই হোক, ওই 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 তেল আমার কাছে টাকা আনে, আমি তেল টেল কিনতে পারবো না।
শোন এক কাজ, তোরা কিন্তু আমার রাগ কিন্তু 120 ডিগ্রি উঠে গেছে, সর্বোচ্চ চরম পর্যায়ে চলে গেছে।
হ্যাঁ
এখন আমার রাগ ওঠার আগে তোরা দ্রুত উপজেলায় যা, আর এলাকায় যারা আছে সবাইকে নিয়ে উপজেলায় এক্ষুনি যা। আমি এক্ষুনি রওনা দিচ্ছি, আর কথায় একটা ইম্পর্টেন্ট কাজ আছে, ওই কাজটা করি আমি রওনা দিচ্ছি। তোরা এক্ষুনি যা, এক্ষুনি যা, এক্ষুনি যা।
তা পকেটে তো টাকা নেই।
আরে টাকা নিস,
যাচ্ছি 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 যাচ্ছি।